আসসালামু আলাইকুম। আপনাদের দেখাচ্ছি ঢাকায় বসুন্ধরা শপিং কমপ্লেক্সে প্রবেশ পথের চিত্রটি। হাজার হাজার লোক এই মুহূর্তে প্রবেশ করছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে শপিং করার জন্য। বেশ জমে উঠেছে ঈদের বাজার। আজকে শুক্রবার, সরকারি ছুটির দিন এবং এই ছুটির দিনে দুপুর দুইটা বাজে, এরই মধ্যে হাজার হাজার মানুষ প্রবেশ করছে এই বসুন্ধরা শপিং কমপ্লেক্সে এবং সারাদিন নিশ্চয়ই এটি চলবে। এবং শুধু এই প্রবেশপথের চিত্র আপনাদের দেখাচ্ছি। এই এরকম একই চিত্র প্রত্যেকটি দোকানের মধ্যে, প্রত্যেকটি শোরুমের মধ্যে এবং সবগুলো শোরুমেই আসলে মানুষের দাঁড়ানোর সুযোগ নাই, দাঁড়ানোর অবসর নাই। মানুষ অনেক তাড়াহুড়ো করেই ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করেই শপিংগুলো কমপ্লিট করতে হচ্ছে এবং মানুষ আসলে ঈদকে আনন্দমুখর করে তোলার জন্য তাদের যেই নতুন পোশাক, নতুন কাপড় চোপড় কিংবা নতুন ডিভাইস থেকে শুরু করে সকল শপিংয়ের জন্যই মানুষের আসলে অনেক বেশি ব্যস্ততা এবং এবছরে শপিংয়ের চাপ একটু বেশি বলা যায়। এবং এইটা হলো বসুন্ধরা শপিং কমপ্লেক্সের চিত্র। একই রকম চিত্র রয়েছে যমুনা ফিউচার পার্ক সহ নিউ মার্কেট সহ বিভিন্ন জায়গায় যতগুলো শপিং মল রয়েছে সবগুলো শপিং মল কিংবা সবগুলো জায়গায় আসলে এরকমই চিত্র চোখে পড়বে। এবং ঢাকার বেশ কয়েকটি ঈদ বাজার আমি ভ্রমণ করেছি, সবগুলো জায়গায় এরকম মানুষের উপচে পড়া ভিড় এবং মানুষ আসলে তাদের পর্যাপ্ত কেনাকাটা করছে ঈদকে আনন্দমুখর করে তোলার জন্য। আর আপনারা জানেন যে এরই মধ্যে জানা যাচ্ছে যে এবার ঈদে আসলে সবাই একটু বেশি ছুটি পাবে এবং সেই হিসেবে হয়তো কেনাকাটার চাপটাও একটু বেড়ে গেছে এবং সকল চাকরিজীবীরা ঈদে বোনাস সহ বাড়তি বেতন ভাতা পেয়ে থাকেন এবং এগুলো আসলে মানুষের ঈদের শপিংকে, কেনাকাটাকে আরও বেশি বাড়িয়ে দেওয়ার অনুষঙ্গ হিসেবেও কাজ করে। এবং এই এই যে চিত্র, এই চিত্র প্রত্যেকটি ফ্লোর যে আপনারা দেখছেন, প্রত্যেকটি ফ্লোরের চিত্র এরকমই এবং প্রত্যেকটি শোরুমের চিত্র আসলে এরকম। গা গাদাগাদি করেই সবাই শপিং করছে এবং কোথাও কোনো অবসর নাই এবং প্রত্যেকটি জায়গা আসলে লোকে লোকারণ্য হয়ে আছে। শুধু শপিং মলগুলো নয়, ঢাকার যতগুলো ফুটপাতের দোকান রয়েছে প্রত্যেকটি জায়গায় আসলে একই রকম পরিস্থিতি লক্ষ্য করা যায়। এবং মানুষ আসলে যতগুলো শপিং ব্র্যান্ড রয়েছে, ব্র্যান্ডের মানুষ বিপুল পরিমাণে ভিড় জমাচ্ছে। এই যে মানুষের হাঁটার জায়গা পাচ্ছে না, গাদাগাদি করে হাঁটার পথও নেই, দোকানের ভিতরের পথ কথা আর কি বলবো। তো বসুন্ধরা থেকে এই সর্বশেষ, আপনাদের পরবর্তী অন্য কোনো ঈদের বাজারের খবর জানিয়ে দেব। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।